একজন অলি নাম হলো জুরাইজ। এই জুরাইজ আল্লাহর মস্ত বড় একজন অলি। ওনার খানকা শরীফের মধ্যে, হুজরা খানার মধ্যে বসে বসে আল্লাহর ইবাদত বন্দেগী করে, নামাজ পড়ে, জিকির আজকার করে। হঠাৎ করে একদিন ওনার আম্মা যান, আম্মা যান ওনার পিছনে দাঁড়িয়ে দেখতেছে জুরাইজ নামাজ পড়তেছে, নফল নামাজ পড়তেছে। মা দুঃখিনী পিছন দিক থেকে ডাক দেয়া কয়, বাবা রে, ও বাবা, আমি তোমার কাছে আসছি, তুমি একটু আমার ডাকে সাড়া দাও। এবার জুরাইজ চিন্তা করে, আমি নামাজ ছাড়তে পারবো না, মা ডাকে ডাকুক তাতে কি। মা দুঃখিনী পিছন দিক থেকে ডেকে সন্তানের সাড়া না পাইয়া বাড়ির মধ্যে চলে গেল। পরের দিন আবার মা আসলো, আয়েশা দেখছে সন্তান আবার নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে। এমন সময় মা ডেকে বলে, ও জুরাইজ, আমি গতকালকে এসেও ঘুরে গেলাম, আবার আসলাম, নামাজ ছেড়ে দাও, আমার সাথে কথা বলো। জুরাইজ কথা বলে না। মা মনের মধ্যে কষ্ট লইয়া রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যায় আর আল্লাহরে ডেকে বলে, আল্লাহ, আমার জুরাইজ তোমার দপ্তরে যত বড় অলি হোক না কেন, তোমার দরবারে যত বড় বুজুর্গ হোক না কেন, আমি মায়ের মনে কষ্ট দিয়েছে, এই কষ্ট দেওয়ার কারণে আমি তাকে একটা অভিশাপ দিয়ে যাচ্ছি। আমার জুরাইজ এন্তেকালের আগে একটা জিনাকারী মহিলার অপবাদ দিয়া, জিনার অপবাদ নিয়া যেন সে এন্তেকাল করে। নাউজুবিল্লাহ কন। কিছুদিন হয়ে গেল, জুরাইজ খানকার মধ্যে ইবাদত বন্দেগী করে। ওই খানকা শরীফের পাশে একটা মাঠের মধ্যে রাখাল রাখালিনী বকরি চড়ায়। তাদের মধ্যে প্রেম হয়ে গেল, সম্পর্ক হয়ে গেল, অবৈধ সম্পর্ক হয়ে গেল। ওই মেয়েটার গর্ভের মধ্যে একটা সন্তান পয়দা হলো। এই সন্তান যখন আস্তে আস্তে পেটের মধ্যে বড় হতে লাগলো, ওই মেয়েটা তার মাকে জানাইলো, বাবাকে জানাইলো। মা বাবাকে জানানোর পরে এবার মা বাবা সন্ধান করতে লাগলো সন্তানের বাবাকে। হঠাৎ করে মেয়েটা ওই রাখালের কাছে যায় কয়, তুমি আমাকে ভালোবেসেছ, মহাব্বত করেছ, অবৈধ সম্পর্ক করে আমার গর্ভে সন্তান আসছে। এখন তো সমাজের লোকজন, আমার পরিবারের লোকজন এটার পরিচয় চায়, কি বলবো? ওই লোকটা বলে, আমার পক্ষে বিয়ে করা সম্ভব না, বিয়ে করা সম্ভব না। কয়, তাইলে কি করা যায়? বুদ্ধি একটা আছে, ওই যে খানকার মধ্যে বসে বসে আল্লাহর ওলি জুরাইজ ইবাদত বন্দেগী করে, এই তহমতটা যদি তার উপরে দেওয়া হয় যে তোমার গর্ভের সন্তানটা আমার না জুরাইজের, এই তহমত যদি দেওয়া হয় মানুষ বিশ্বাস করবে, এটাকেই তুমি যদি সাক্ষী দাও মানুষ এটাকেই বিশ্বাস করবে। এবার মেল বসানো হলো, মেলের মধ্যে মেয়েটাকে জিজ্ঞেস করে তোমার এই সর্বনাশ কে করছে? কয় আমার এই সর আসলে করছে নি, আসলে করছে নিও, কিন্তু না করলেও কলঙ্কের দাগ পড়ে গেছে। জুরাইজকে জিজ্ঞেস করে, হুজুর আপনি এমন বুজুর্গ একজন ব্যক্তি কিভাবে কাজ করলেন? জুরাইজ চুপ করে রয়েছে, জুরাইজ চুপ হয়ে আছে। কারণ জুরাইজের মা যখন বরদোয়া করতেছে আল্লাহর দরবারে, ওই শব্দটা জুরাইজের কানের মধ্যে আসছে। জুরাইজ বুঝে গেছে এটা আল্লাহর ফয়সালা, এটা আল্লাহর ফয়সালা। যদি আমি এই পাপটা করি না, এই পাপের তহমত লইয়া আমাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। বলেন তো দেখি, জুরাইজ আল্লাহওয়ালা ব্যক্তি হইয়া আল্লাহর মমিন হওয়ার পরেও মা বরদোয়া করেছে, এর জন্য একটা জিনাকারীর অপরাধীর অপরাধের শাস্তি তার হয়ে গেছে। তাহলে আপনি যদি মনে করেন আমার মা পাগল, আমার বাবা পাগল, কি বলে না বলে হুঁশ নাই, মা বাবাকে পাগল বানায়া দিলেন। অনেকে মা বাবাকে বাবা বলতে চায় না, মাকে মা বলতে চায় না, কয় বুড়া বুড়ি, বুড়া আমাদের বুড়া আমাদের বুড়ি বলে কিনা? বাবা মা বলতেই তারা লজ্জা পায়। খুবই দুঃখজনক বিষয়, একজন আল্লাহওয়ালা ব্যক্তি বাজারের মধ্যে গরুর গোশত কেটে কেটে বিক্রি করে, কসাই প্রত্যেক দিন গোশত বিক্রি করে। সবচাইতে ভালো যেই মাংস পায়, গোশতটা পায়, ওটা জমা করে রেখে দেয়। বাড়িতে যাওয়ার সময় গোশতটা লইয়া যায়, যাওয়ার পরে নিজের হাতে রান্না করি। ওনার মা অসুস্থ, হাঁটা চলা করতে পারে না, ওনার মা চলাফেরা করতে পারে না, শোয়া থেকে উঠতে পারে না। ওনার মাকে উঠায় বসায়, মাকে পরিষ্কার করে। পরিষ্কার করার পরে ওই গোস্তর ঝোল বানায়া, রুটি বানায়া মায়ের মুখের মধ্যে গোস্তর ঝোল আর রুটি আস্তে আস্তে নরম করে তুলে দেয়। সুবহানাল্লাহ।
যখন এই কাজটা করে প্রত্যেক দিন, ওই কসাই ব্যক্তির আম্মা যান খাওয়া খাওয়ার পরে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, মাওলা ও মাওলা, আমার সন্তান আমারে এত এহসান করে, আমারে দয়া করে, আমার সন্তানের মর্যাদা এত বেশি বাড়িয়ে দাও। বর্তমান জামানায় আমাদের যেই পয়গাম্বর আছে, আমার সন্তান এন্তেকালের পরে আমার সন্তানরে জান্নাতের মধ্যে আমাদের পয়গাম্বরের সাথে থাকার ব্যবস্থা করে দিও। এই দোয়াটা মা করে প্রত্যেক দিন। সন্তান তো মনে মনে চিন্তা করে, জীবনে আমাদের পয়গাম্বরকে দুনিয়াতেই দেখলাম না। মা প্রতিদিন দোয়া করে, এই দোয়া কবুল হবে কিনা জানি না। হঠাৎ করে আল্লাহ আল্লাহর সাথে দেখা করার জন্য মুসা পয়গাম্বর তুর পাহাড়ে গেল। ডাক দেয়া কয়, আল্লাহ গো, আমি মুসার সাথে জান্নাতে থাকবে এমন একজন বন্ধু এই মুহূর্তে দুনিয়াতে বেঁচে আসেনি, আপনি একটু আমারে বলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহ ডাক দেয়া কয়, মুসা রে, একজন ব্যক্তি আছে গরু জবাই করে গোশত বিক্রি করে, কোথায় গেলে পাবো? আল্লাহ কয়, যাও অমুক বাজারের মধ্যে যাও। মুসা পয়গাম্বর গোস্ত দোকানের সামনে সারাদিন দাঁড়িয়ে গোস্ত বিক্রি দেখলো, দেখছে মাফে একটাও কম দেয় না, মাফে কম দেয় না। আমগো দেশে গরু গোস্ত কিনতে গেলে কম হয়নি, বাড়িতে আইনা দেখবেন পাঁচ কেজির তো একশো গ্রাম কম, দুইশো গ্রাম কম, ঠিক কিনা কম? কিন্তু ওই লোকটা মাফে কম দেয় না, হালাল ভাবে ব্যবসা করতেছে। আর জিজ্ঞেস করে, কে আপনি আমার দোকানের সামনে সারাদিন দাঁড়িয়ে আছেন? কয়, আমি একজন আল্লাহর বান্দা, আমার কোনো ঠিকানা নাই, আপনার বাড়িতে মেহমান হয়ে যাইতে চাই। কয়, মেহমান বাড়িতে আসা তো ভালো, আল্লাহ যার উপরে রাজি হয়, যার উপরে খুশি হয়, তার বাড়িতে মেহমান পাঠায়। অনেকের বাড়িতে মেহমান আসলে অনেকে বেজার হয়, রাগ হয়, গোসা হয়, কয় প্রতিদিন কেন আমার বাড়িতে মেহমান আসে? মনে রাখবেন, মেহমান আসা এটা আমার আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাঠায়। এবার ওই কসাই লোকটা আল্লাহর পয়গাম্বর মুসা নবীকে নিয়ে বাড়িতে গেল, দেখে নাই কোনোদিন পয়গাম্বরকে, চিনে না, দেখে নাই কোনোদিন। পয়গাম্বরকে যখন বাড়িতে নিল, বলে পয়গাম্বর আপনি এই জায়গায় বসেন। পয়গাম্বর এটা উনি জানে না, মেহমান মনে করে বসাইছে। বসায়া বলে আমার একটা কাজ আছে, কাজটা শেষ করে আপনার কাছে আসতেছি। এবার আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম উনি বেড়ার ফাঁক দিয়ে নজর করে দেখতেছেন এই কসাই কি করতেছে। হঠাৎ করে উনি দেখল ওনার মা বিছানার মধ্যে শুয়ে আছে, লড়তে পারে না। উনি মাকে সোজা করে বসাইয়া পরিষ্কার পরিচ্ছন্নতা করে রান্না বান্না করে মায়ের মুখের মধ্যে খাবার তুলে দেয়। মা আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে। এই দৃশ্য দেখার পরে পয়গাম্বর চুপ করে বসে আছে। এবার মায়ের খেদমত শেষে পয়গাম্বরের সামনে এসে বলছেন, আপনি একটু নাস্তা করেন, আমার বাড়িতে আসছেন মেহমান। আমি নাস্তা করার জন্য আসি নাই, আসছি আপনাকে দেখার জন্য, আপনার কর্মগুলা ফলো করার জন্য। কয় কেন, আপনি কে? কয় আমি হইলাম এই জামানার পয়গাম্বর হযরতে মুসা আলাইহিস সালাম। হুজুর আপনি আমার বাড়ির মধ্যে কেন? কয় আমি তোমার বাড়িতে আসছি আল্লাহর কাছ থেকে সংবাদ লইয়া। কয় কি সংবাদ? কয় তোমার কপাল খুলে গেছে, তোমাকে আল্লাহ জান্নাতের মধ্যে দিবে, শুধু জান্নাতেই দিবে না, আমি পয়গাম্বরের সাথে তোমারে জান্নাতের মধ্যে থাকার ব্যবস্থা করে দিবে। বলে হুজুর তাই নাকি? কয় হ্যাঁ। তখন লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে হুজুর আমার মাকে যখন যত্ন করে প্রতিদিন খাওয়াই, আমার মা তো আল্লাহর দরবারে হাত তুলে আমার জন্য এই দোয়াটাই করে, আমার মায়ের দোয়াটা আমার আল্লাহ কবুল করে ফেলেছে।